মাই গড, দুইটা ডিম আছে, খুবই চমৎকার বন্ধুরা কালার, সেই ধরনের একটা কালার ভাই, রেড কালার না ভাই।
ভাই কিং খান 50 টাকা,
ঘুঘুটা 50 টাকা, এই মাদিটা 50 টাকা, জোড়া পড়বে 100 টাকা।
কবুতরটা 50 টাকা, জোড়া 100 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই
মাত্র 1300 টাকা। এই পেয়ারটা মাত্র 1200 টাকা, মাত্র 1000 টাকা, 800 টাকা।
800 টাকা
এর জন্য তাদের টেল কিন্তু নিচে নামে না। মানুষ 3000 টাকা জোড়া কিনে, পেয়ারটা রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 নাকি?
জি হ্যাঁ ভাই, ডিম আটকে রয়েছে ভাই, ডিম আপনি যাইতে যেতে ডিম বাইরে।
এটা কি ডিম আছে ভাই? কই ডিম নাই। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে 31শে ডিসেম্বর 2024 সালে চলে আসি লাস্ট মুভমেন্টের ভিডিও করার জন্য রাশেদ ভাই লফটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
আজকে 2024-এর লাস্ট ভিডিও রাশেদ ভাই লফট থেকে।
2024 সালের লাস্ট ভিডিও, আর দর্শক কবুতর প্রেমী ভাইরা সবার জন্য দোয়া চাই এবং দোয়া করি, সবাই আলহামদুলিল্লাহ দোয়া করবেন আপনাদের জন্য 2025 সাল থেকে আরো ভালো কিছু উপহার দিতে পারি, ঠিক আছে?
ওকে আলহামদুলিল্লাহ বন্ধুরা।
আর যেই দামে কবুতর দিছি, কবুতরের ছবি পরে পাঠান, আগে কবুতরের জন্য টাকা পাঠান, কারণ দেরি করলে পাবেন না।
আচ্ছা, কবুতর থাকে না, রাইট রাইট বন্ধুরা, আজকে 50 টাকা পিস কবুতর আছে, কিচ্ছু কমু না।
50 টাকা পিস, 100 টাকা জোড়া
গুগু আছে 50 টাকা পিস। ভাই এই যে কবুতরগুলা ডিম সহকারে দিবেন না ভাই?
ভাই, এগুলো 2000-2500 টাকা চলতেছে, আমি দিচ্ছি মাত্র 1000 টাকা।
আজকে মাত্র 1200। এই যে 1200, দুই জোড়া যারা নিবে মাত্র 2000 টাকা বন্ধুরা।
হ্যাঁ 2000 টাকা,
এই যে খুবই চমৎকার মধ্যে বোম্বাই আছে, আজকে লাভবার্ড আছে বন্ধুরা দেখার মতো। আজকে এই লাভবার্ডের মধ্যে কিন্তু ডিসকাউন্ট আছে বন্ধুরা, তিন জোড়া লগে 3000 টাকা কম, তারপর আবার Delivery charge free.
3000 টাকা কম।
Rashed ভাই কবুতর কত জোড়া আছে?
বড় ভাই, ভাই 30 জোড়া আছে ভাই,
30 জোড়া আছে। পাখি কত জোড়া?
পাখি এভারেজে 30 জোড়া মতো আছে,
পাখিও আছে আবার এসে 30 জোড়া, 30 30 60 জোড়া, 60 60 120 পিস, তাই না?
60 জোড়া।
তো আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র 50 টাকা পিস কবুতর এবং গুগু।
জি। আর আরেকটা কথা বলি, সারা বাংলাদেশে মাত্র 3 জোড়া কবুতর সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
এইটাও আবার অফার দিয়ে দিলেন, মাই গড, <laughs> সেই লাগছে ভাই কিন্তু।
এইটাও দিয়ে দিলাম এই বছরের শেষ অফার 2024 সালের।
হ্যাঁ, সারা বছর তো ব্যবসা করছেনই।
হ্যাঁ, 2025 সালের জন্য সবাই স্বাগতম।
আচ্ছা রাশেদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা কই দেন না কালা।
আমার লোকেশন মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900 নম্বর, ইমু বিকাশ সব কিছু আছে।
ওকে আলহামদুলিল্লাহ,
যার যেই পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে কনফার্ম করবেন, দেরি করবেন না, দেরি করলে রাখতে পারবো না।
ওকে ওকে ঠিক আছে ভাইয়া। তো আমরা কথা একদম কম বাড়াই, চলে যাই ভিডিওতে। সবাই বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা আজকে ভিডিও শুরু করছি আমি শফিক ভাই।
বড় ভাই এটা লক্ষা
এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া? লক্ষা কবুতরের কালারটা আমি সম্ভবত নতুন দেখছি ভাই, খুবই চমৎকার একটা কালারের মধ্যে লক্ষা। এটা কি রানিং পেয়ার?
ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো?
জি ভাই,
মাশাআল্লাহ। হাড়িটা কি ভাই?
আর এটা নর,
হাড়িটা নর, এ হচ্ছে মাদি।
এটা মাদি।
দেখেন বন্ধুরা একটু পেয়ারটা দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ একটা পেয়ার। আর এত যে লাড়াচাড়া দিতেছি মাগার একটা মুহূর্তের জন্য তাদের টেল কিন্তু নিচে নামে না।
ভাই ভদ্র কবুতর,
চমৎকার পেয়ারটা কত সেল করবেন?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
ভাই কিং খান,
আমি তো বুঝতে পারতাছি না ভাই কি কালারে ভাই, সেই ধরনের একটা কালার ভাই, রেড কালার না ভাই, একদম আগুন।
একদম আগুন
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজ রয়েছে। আর আমি যদি একটু হাড়িটা সরাই দেই বন্ধুরা, দেখেন জোড়াটা দেখেন মাশাআল্লাহ ভাই। এটা কি রানিং পেয়ার না?
ভাই, দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
দুইবার মাত্র ডিম বাচ্চা করানো, সম্ভবত ওই যে ডানে স্প্রিং করতেছে এটা হচ্ছে মাদি, এখন যেটা সামনে আসলে এটা হচ্ছে নর।
এটা নর।
একবারে বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন ইউলো কালার, দুইটাই সেম টু সেম। বড় ভাই 24-এর শেষ অফার কিন্তু, 24 সালে রাশেদ ভাইয়ের লব থেকে কিন্তু শেষ ভিডিও এটা।
বড় ভাই মাত্র 2000 টাকা ভাই, কইলাম তো মাত্র 2000 টাকা
কত? মাত্র 2000। ভাই সত্যি সত্যি দিবেন তো ভাই?
ভাই, 2500 টাকা দা চা দাম।
এই চমৎকার পিয়াটা আজকে নিতে পারবে মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই, বড় ভাই, ভাই আকাশে গোল্লা ভাই।
এরপরে কি দেখাইতেছেন ভাই? আকাশি কালার এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, জি ভাই ডিম আছে।
এর কি ডিম আছে নাকি ভাই? মাই গড, দুইটা ডিম আছে। খুবই চমৎকার বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন, কালারটার নাম হচ্ছে আকাশি কালার ভাই। যেটা বসা আছে এটা সম্ভবত নর, উপরে যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা মাদি।
পিয়ারটা যারা নিবে দুটো ডিম পেয়ে যাবে ইনশাল্লাহ। ভাই 24 উপলক্ষে, মানে 24-এর শেষ উপলক্ষে জোড়া কত পড়তেছে ভাইয়া?
এই জোড়াটা মাত্র 1200 টাকা।
এই জোড়াটা মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই, আশাই দিয়ে দেবো আজকে
কি কোন ভাই হাসাই দিবেন? হ্যাঁ বন্ধুরা দেখেন তো পিয়ারটা মাশাআল্লাহ সাইজ, ডিম বাচ্চা করানো, এখনো দুটো ডিম আছে। যারা পিয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 1200 টাকা। এটা কি যাইতেছেন ওর ভাই?
ভাই।
ও ভাই, ও ভাই, সব কবুতরের ডিম আছে ভাই আজকে ভাই মাশাআল্লাহ।
পারবিন কবুতর ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম করকরা ডিম ভাই। এটা কি কবুতর ভাই?
এটা পারবিন কবুতর ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার পারবিন, এটা ডিমে চলে গেছে, এটা কি মাদি?
হ্যাঁ ভাই, এটা নর,
আর এই হচ্ছে নর। এই পেয়ারটা যারা নেবে ডিম কি পাবে? এই জোড়াটা কেমন দাম যাচ্ছে ভাইয়া?
অবশ্যই পাবে। এই জোড়াটা দেন 1200 টাকা দেন মাত্র।
এই জোড়াটা মাত্র 1200, এটাও 1200। কি কোন ভাই 24-এর উপর ডাকো? হ্যাঁ 12 12 কত হলো?
দিয়ে দিছি ভাই 24, দুই জোড়া একসাথে নিলে 2000 টাকা দেন,
24। হ্যাঁ যারা দুই জোড়া একসাথে নেবে, দুই জোড়ার লগে বন্ধুরা দুইটা করে ডিম আছে, পুরো ভাবে নিলে পড়বে 1200 টাকা।
চারটা ডিম।
আর যে সকল ভাই দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দুই পেয়ারই পড়বে মাত্র 2000 টাকা। রাশেদ ভাই এক জোড়া কি দেখাইতেছেন ভাইয়া?
বড় ভাই
এটা কি কবুতর?
ড্যানিশ।
ড্যানিশ কবুতর, ব্ল্যাক কালার ড্যানিশ।
হ্যাঁ বড় ভাই,
এটা কি রানিং পেয়ার?
Running pair.
বন্ধুরা এটা হচ্ছে পাথর চোখের মধ্যে black colour Danish, fully running pair. সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই জোড়া কেমন দাম চাচ্ছে ভাইয়া?
এই জোড়াটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। ও ভাই দামাদাম কি চলবে নাকি?
আচ্ছা দেন 1300 টাকা এটা।
1300 টাকা। ভাই দেখেন ভাই আমার কতটা কম দামে দিছে, তারপর আবার মনে করেন দিয়ে দিছে 24-এর শেষ ভিডিও উপলক্ষে। এই চমৎকার পিয়ারটা, ড্যানিশ রানিং পিয়ারটা মাত্র আজকে 1300 টাকা, পাথর চোখের মধ্যে না ভাই, মাত্র 1300 টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
বড় ভাই
মুখী, খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর রয়েছে ভাইয়া।
অ্যালমন্ড মুখী ভাই।
এটা কি রানিং পিয়ার না?
জি ভাই, রানিং পেয়ার, ডিম আছে করানো।
ডিম বাচ্চা করছে না ভাই? মাশাল্লাহ। যেটা হারিতে গেছে এটা কি মাদি না নর? মাদি।
এটা মাদি পিসেটা নর।
নিচেরটা হচ্ছে নর। এই জোড়া নিলে কত যাচ্ছেন?
জি ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
আজকে 1200 টাকা দিলাম জান।
আজকে মাত্র 1200। হ্যাঁ, মুখী জোড়াটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দাম মাত্র কত ভাই?
হ্যাঁ ভাই, 1200 টাকা।
মাত্র 1200, মাত্র 1200 আজকে। বড় ভাই, ভাই সেই কিন্তু লাগতেছে ভাই।
বড় ভাই শর্ট পিস।
হ্যাঁ, শর্ট পিস কবুতর কয়, মাশাআল্লাহ, চোখগুলো দেখাই দিছে ভাই, সেই লাগে।
হ্যাঁ ভাই, চোখগুলা দেখছেন একের পুরো সিঙ্গারা।
আর এটা খুলেন না রে ভাই। হ্যাঁ, রানিং পেয়ার না, ডিম বাচ্চা করছে না ভাই?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো
মাশাআল্লাহ, এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই। ডান এটা নর, বাম এটা মাদি,
তাই এই যে দেখেন বন্ধুরা, জোড়াগুলা দেখলে খুব মায়া লাগে, একদম সিঙ্গারা দেখতে পাচ্ছেন?
সামনেটা নর।
সিঙ্গারা না থাকলে তো শর্ট পিস হয় না বন্ধুরা। তো যারা পেয়ারটা নিবে সে ভাইদের জন্য আজকের অফারে কত পড়তেছে?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ডান এটা 1200 টাকা দিলাম জান।
এটাও 1200 টাকা। এই পেয়ারটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা নিতে পারবেন। এটা কি শার্টিং দেখাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই, শার্টিং
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। ব্লোটা কি নর না মাদি?
বুলোটা নর আর সুন্দরীটা মাদি।
ব্লোটা নর আর এটা হচ্ছে মাদি, full running pair.
Full running pair, মাত্র 1500 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র 1500 টাকা।
এটা 1000 টাকা দিলাম জান, 1000 টাকা
এটা মাত্র 1000। এই জনমে বন্ধুরা কেউ দিবে না এতটা কম দামে কবুতর।
ভাই। সিঙ্গেল মাদিরা দামে আছে 1200 টাকা।
এটা আমি জানি, এই যে মাদিটা দামে আছে 1200 টাকা নরবাদ, আজকে জোড়াটাই পড়বে মাত্র 1000 নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র 1000 টাকা নিতে পারবো বাইরের কাছ থেকে রানিং পেয়ার। মুখী দেখতে পাচ্ছি ভাই রেড কালারের মধ্যে ভাইয়া, এটা কি রানিং মুখী?
জি ভাই, জি বাচ্চা করো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, স্পিন করতে আছে হাড়ির উপরে দাঁড়ায়। এটা হচ্ছে মাদি, বামেরটা কি নর?
জি ভাই,
দুইটাই নামাই দেই, এই নামা দেখাই দেই কোয়ালিটি। এটা কত বড় ভাইয়া এই জোড়াটা?
এই জোড়াটা দেন মাত্র 1200 টাকা দেন।
মাত্র 1200 দিব না? এটাও দিব 1000 টাকা। কি কর ভাই
দিলাম 1000 টাকা। ইচ্ছা বছর শেষ,
দিয়ে দিছেন? বছর শেষ ধামাকা বন্ধুরা, আজকে 31শে কি ভাই ডিসেম্বর 2024 লাস্ট।
কবুতরও শেষ।
এই চমৎকার পেয়ারটা এই মুহূর্তে দাঁড়াইয়া রানিং পেয়ারটা নিতে পারবেন লালমুখী মাত্র 1000 টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই, বড় ভাই এটা মুখী ভাই।
মাত্র 1000। এটা আবার কি দাইতেছেন ভাই? আমরা আরেক জোড়া মুখী দেখতে পাচ্ছি, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম আটকে রয়েছে ভাই, ডিম আপনি যাইতে যেতে ডিম বাইরে যাবো।
কই ডিম নাই, মানে ডিম পারবো না। মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন?
ডিমে আছে মাদি। এই জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দেন এটা 1200 টাকা দেন।
এটাও আজকে 1200 টাকা, 1000 টাকা।
দেন 1000 টাকা দেন।
ব্ল্যাক কালার মুখী বন্ধুরা রানিং পেয়ার আজকে মাত্র 1000 টাকায় নিতে পারবেন, মাত্র 1000।
ঠিক আছে, জি ভাই,
সিরাজি কবুতর কি লাল কালার?
লাল কালার
হ্যাঁ, লাল বানু বন্ধুরা দেখতে পাচ্ছেন, সিরাজি কবুতর বিগ সাইজের রেড কালারের মধ্যে। এই রানিং প্যাডে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
রানিং জোড়াটা মাত্র 1500 টাকা দেন।
রানিং জোড়াটা মাত্র 1500 টাকা দেবো। আরও আছে নাকি ভাই আজকে?
1200 টাকা দেন আজকে।
মাত্র 1200।
হ্যাঁ
আজকে রাশেদ ভাই রাগুড়ে এলাইছি বন্ধুরা, দেখেন পিয়ারটা মাত্র 1200 টাকা আজকে বিগ সাইজের মধ্যে সিরাজি রেড কালার রানিং পেয়ার মাত্র 1200 টাকা। লাল গুল্লা, এক জোড়া লাল কালার গুল্লা আছে বন্ধুরা, রানিং পেয়ার না ভাই?
গোল্লা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, পিছনটা নয় সামনে মাদি।
ওই যে পিছনেটা কি নর, এ হচ্ছে মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
1500 টাকা, 1200 টাকা, 1000 টাকা দেন
1500 টাকা, 1200 টাকা, 1000 টাকা মাত্র। আজকে কবুতরে বন্ধুরা দেখেন জরুরি যাবো আজকে।
ভাই। এরকম লাল গলার এরকম একটা সিঙ্গেল নর যদি কেউ আবার 1000 টাকা দিতে পারে আমি কিনবো।
কারণ কি এই যে নটটা যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু ফালিয়ে দেওয়া কবুতর না বন্ধুরা, এগুলো কিন্তু মানুষ 3000 টাকা জোড়া কিনে। তো যাই হোক, আজকে পিয়ারটা রানিং পিয়ারটার দাম পড়বে মাত্র 1000 নাকি?
জি ভাই,
মাত্র 1000 টাকা। এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালার ভাইয়া, এটা কি রানিং বোম্বাই?
রানিং বোম্বাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা কোনো।
এই যে ডানেরটা নর, পিছনেরটা মাদি। একটু নামায় দেই বন্ধুরা, খালি হাড়িতে বই বসা, খালি হাড়িতে বই বসা, আমার দিকে কে এর মধ্যে বহে, ও মা ওই হাড়িতে বইছে।
পিছনেটা মাদি।
তো যাই হোক, এই যে Bombay white colour running pair, নটটা একটু মর্নিং আছে না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দামে দামি চলবে না, এটা 1200 টাকা যান।
এরও 1200 টাকা, মাত্র 1200 টাকায় বন্ধুরা Bombay big size running pair white colour মাত্র 1200 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া গোল্লা কবুতর রয়েছে ভাইয়া, বিগ সাইজ রানিং পেয়ার না ভাই?
জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না ভাই? আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এই জোড়াটা মাত্র 1000 টাকা।
এই জোড়াটা মাত্র 1000 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে।
দেন 800 টাকা দেন।
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কবুতর ভাই? গিরিবাস, গিরিবাসের মাদি, রানিং মাদি।
গিরিবাজের মাদি ভাই এটা। জি হ্যাঁ ভাই, রানিং মাদি।
এই মাদিরা কত বড় ভাইয়া?
মাদিটা মাত্র 50 টাকা
মাদিরা কি কয় 50 টাকায় মাদি আছে নাকি ভাই?
শুধুমাত্র।
নর হলে বিশ্বাস করতাম, মাদি দিতেছেন আজকে 50 টাকা পিস।
যদি 5 জোড়া কবুতর একসাথে নেয় এই নটটা 50 টাকা দিয়ে দিন তারে।
আচ্ছা তাই নাকি? 5 জোড়া না, এক জোড়া আরো কমাই দেন, যান 4 জোড়া।
4 জোড়া কবুতরের সাথে দিলাম যান।
যারা 4 জোড়া নিবে এই মাদিটা বন্ধুরা মাত্র 50 টাকা থাকবে।
এই মাদিটা অথবা এই ঘুঘুটা।
এই গুগুড়া, গুগুড়া কি নর না মাদি?
হ্যাঁ নর, এটা নর।
গুগুড়া হচ্ছে নর, অস্ট্রেলিয়ান গুগু, তাই নাকি ভাই?
আর দুটোটা একসাথে নিয়ে আবার দুটোটা জোড়াও দিতে পারো ভাই।
গুগু আর কবুতর জোড়া হয় নাকি?
জোড়া হয় ভাই, খুব সুন্দর জোড়া হয়,
তাই নাকি? হাসাই। আচ্ছা যাই হোক, গুগুড়া সাইজ কিন্তু বড় আছে ভাই।
অনেক বড় সাইজ।
তো যাই হোক, তো গুগুড়া নিলে কত পড়তেছে ভাই?
50 টাকা
গুগুড়া 50 টাকা, এই মাদিটা 50 টাকা, জোড়া পড়বে 100 টাকা।
কবুতরটা, 50 টাকা, জোড়া 100 টাকা।
যারা
কিন্তু সাথে 5 জোড়া 4 জোড়া কবুতর নেওয়া লাগবে।
4 জোড়া কবুতর নিলে যে কোনো একটা পাবেন 50 টাকায় নাকি? যান জোড়াই দিয়ে দিবেন 50 টাকা আজকে, যান।
জোড়াই দিয়ে দেবো আজকে 100 টাকা।
হ্যাঁ, 4 জোড়ার লগে। ওকে, 31শে ডিসেম্বর 2024 লাস্ট মুভমেন্টে দাঁড়ায় আজকে পাখির মেলা থাকবে রাশিদ ভাইয়ের লব থেকে। রাশিদ ভাই কি দেখাইতেছেন রে ভাই, দেখাইতেছেন কি ভাই?
বড় ভাই, ভাই লাভবার লাভবারের বাগান,
লাভবার্ড পাখি বাগান, মানে বামেটা এক জোড়া, উপরটা এক জোড়া, ইউলো কালার এক জোড়া, মানে কালারে কালারে মানে জোড়ায় জোড়ায় আছে।
বামেটা এক জোড়া, মাঝখানেটা এক জোড়া, এই লোকাল এক জোড়া, জোড়ায় জোড়ায়,
তিন জোড়ায় লাভবার্ড, তিন জোড়ায় রানিং।
তিন জোড়ায় রানিং।
বড় ভাই, ও ভাই ধামাকা অফারে 24-এর লাস্ট অফার, কোন জোড়াটা কত থাকতেছে ভাই?
বড় ভাই, বড় ভাই যে জোড়া নেব 4000 টাকা জোড়া,
যে পেয়ারটা নিবে মাত্র 4000 টাকা জোড়া পড়বে।
আর যদি তিন জোড়া একসাথে নেয় 9000 টাকা রাখবো,
হ্যাঁ, 3 4 12,000, তার মানে তিন জোড়া আর 3000 টাকা কম প্রতি জোড়া।
3000 টাকা কম।
ওই টাইমে পড়বো মাত্র 3000 টাকা জোড়া।
আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, তিন জোড়া একসাথে নেওয়া লাগবে।
ডেলিভারি, তাই নাকি? যারা তিন জোড়া একসাথে নিবে, দেখেন বন্ধুরা তিন জোড়া খুবই চমৎকার কালার মধ্যে লাভবার্ড আছে, তিন পেয়ার ফুললি রানিং। যে জোড়াই নিবেন 4000 টাকা জোড়া। আর যে সকল ভাই তিন জোড়া একসাথে নিবেন 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে রাশেদ ভাই, এগুলো আবার কি এর মেলা দেখাইতেছেন ভাই?
বড় ভাই
বুঝলাম না ভাই, কাহিনীটা বুঝলাম না ভাই। এগুলো কি বাজরিগার ভিতরে উড়াউড়ি করে ভাই?
সব বাজরিকা
মাশাআল্লাহ, কত পিস আছে এখানে?
এখানে ভাই, যদি এখানে কম রেট রাখছি, যদি 100 পিস লাগে দেওয়া যাবে মাত্র 700 টাকা জোড়া,
আচ্ছা, মাত্র 700 টাকা জোড়া। কি বাচ্চাগুলা নাকি?
রানিং, সব রানিং।
ও রানিংগুলা মাত্র 700 টাকা জোড়া, যে কোনো কালার নিবে নাকি?
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে বাজরিগার আছে, বিভিন্ন কালারের মধ্যে, যে লুটেনীয় কালার, এই যে কালার, ওই যে কালার। তো যাই হোক, যাদের যত পেয়ারই লাগবে সমস্যা নাই, রানিং পেয়ারগুলো আজকে মাত্র 700 টাকা জোড়া, মাত্র 700 টাকা জোড়া।
700 টাকা।